আজ কথা বলবো কিডনি নালির পাথর নিয়ে, অর্থাৎ Ureteric stone নিয়ে। Ureteric stone আসলে কেন হয়? দ্বিতীয় কথা হচ্ছে Ureteric stone কি এমনিতেই এক্সপাল, অর্থাৎ নর্মাল প্যাসেজ দিয়ে বের হয়ে যেতে পারে কি না, এবং কখন এটার আসলে ইন্টারভেনশন লাগে, এবং এটা যদি অনেক দিন ধরে আটকে থাকে তাহলে কি ক্ষতি হয়, সবগুলো বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। ডক্টর নাসির বর্তমানে ইভিনিং কনসালটেন্ট হিসেবে ল্যাবের ধানমন্ডি ব্রাঞ্চে চেম্বার করছি এবং নিয়মিত সার্জারি করছি। আসলে ইউরেটার আসলে কোন অংশটা, অর্থাৎ কিডনির নালী আসলে কোন অংশটা? এটা কিডনি, এটা ক্যালিক্স, এটা পেলভিস এবং এটাকে বলা হয় ইউরেটার। ইউরেটার লেন্থ হচ্ছে 25 centimetre length. Ureter length হচ্ছে 25 সেন্টিমিটার। এই পাথরগুলো মেনলি তৈরি হয় কিডনিতে। ইউরেটারে আসলে কোনো স্টোন তৈরি হয় না, পাথর তৈরি হয় কিডনিতে। কিডনিতে পাথর তৈরি হওয়ার পরে যদি কোনো কারণে একটা পাথর স্লিপ করে কিডনির নালিতে চলে আসে, তখনই তাকে বলা হচ্ছে Ureteric stone. অর্থাৎ এই পেলভিউরেটিক জাংশন থেকে এই ভিউজে পর্যন্ত এটাই হচ্ছে আপনার ইউরেটার। এখন কথা হচ্ছে এই পাথরগুলো আসলে কোন কোন জায়গায় আটকে যেতে পারে। জন্মগতভাবে প্রত্যেকটা মানুষেরই তিনটা জায়গা বেশ ন্যারো থাকে। একটা পেলভিউরেটিক জাংশন বলে, যেটাকে বলে পিইউজে। সেকেন্ড হচ্ছে এই ইউরেটারটা আমাদের আইলিয়াক ভেসেলটাকে ক্রস করে আসে, এই ভেসেলের উপরের অংশটা। আর একটা হচ্ছে যেখানে কিডনি নালীটা প্রস্রাবের থলির সাথে মেশে সেই জায়গাটা। এই তিন জায়গাটা ন্যারো থাকে এবং দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে, এখানে না হলে এখানে পাথরটা এসে আটকে যায়। এখন আসেন এই প্যাশেন্টগুলো আমাদের কাছে কি নিয়ে প্রেজেন্ট করে। Ureteric স্টোনের প্যাশেন্টগুলো সাধারণত সিভিয়ার পেন নিয়ে প্রেজেন্ট করে। এই পেনগুলো লয়েন থেকে শুরু হয় এবং আস্তে আস্তে গ্রয়েনের দিকে চলে যায়। পুরুষ মানুষের ক্ষেত্রে এটা রুট অফ the penis পর্যন্ত যায় এবং স্ক্রুটাম পর্যন্ত যেতে পারে, এবং মহিলাদের ক্ষেত্রে ল্যাবিয়া পর্যন্ত এটা রেডিয়েট করতে পারে। এছাড়া medial aspect of the thigh, থাইয়ের medial অ্যাসপেক্টে পর্যন্ত এটা ছড়িয়ে যেতে পারে। এবং প্যাশেন্ট এই পেন থেকে রিলিফ পাওয়ার জন্য সে অনেক সময় গড়াগড়ি করে এবং পেনগুলো আসে ওয়েব আকারে, অর্থাৎ থেমে থেমে আসে। কারণ পাথর যখন কোথাও আটকে থাকে তখন আসলে পেনগুলো কম থাকে, আবার যখন মুভ করে তখনই আসলে পেনগুলো আরও বেড়ে যায়। এবং কিডনি অলওয়েজ ট্রাই করে প্রচুর প্রস্রাব তৈরি করে এটাকে নিচে নামিয়ে দিতে। যখন কিডনি প্রচুর প্রস্রাব তৈরি করে কিন্তু নামতে পারে না, তখন এটাকে স্ট্রেসিং করে, অর্থাৎ এটা ফুলে যায় এবং তখনই মেনলি পেনটা হয়। এবং এই পেনের আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে পেনের সাথে অনেকেরই বমি থাকে এবং লো গ্রেড ফিভার থাকে।
এবং এই পেশেন্টগুলো ইউটিআইয়ের ফিচার নিয়েও প্রেজেন্ট করে। যদি পাথর নিচ পর্যন্ত এসে আটকে যায়, হিউজ এলইউটিএস নিয়ে প্রেজেন্ট করে, অর্থাৎ পেশেন্টের হিউজ ফ্রিকোয়েন্সি, আর্জেন্সি, ডিজিউরিয়া, অর্থাৎ খুব ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবে প্রচণ্ড জ্বালাপোড়া করে, বিশেষ করে টার্মিনাল পার্ট, প্রস্রাবের লাস্ট অংশটা প্রচণ্ড জ্বালাপোড়া করে, তখন আমরা বুঝতে পারি যে হয়তো পাথরটা নেমে এই কিডনি নালির শেষ প্রান্তে এসে আটকে আছে। এগুলো এই পাথর কনফার্ম করার জন্য আমরা নর্মালি কিডনির পাথর ধরার জন্য যেগুলো পরীক্ষা নিরীক্ষা করে থাকি, এর মধ্যে সবচেয়ে ভালো ইনভেস্টিগেশন Ureteric stone ধরার জন্য একটা আলট্রাসোনোগ্রাফি করলে দেখা যায় পাথরের লোকেশন কোথায়, কিডনিতে কতটুকু পানি আছে। এক্সরে করলে যদি রেডিওপ্যাক স্টোন হয় তাহলে দেখা যায়, রেডিওলুসেন্ট স্টোন হলে এক্সরেতে দেখা যায় না। সবচেয়ে suitable investigation to identify ureteric stone is non contrast CT scan of the kidney, ureter and bladder with tracing of the kidney, ureter এবং ব্লাডার। এটা যদি করা হয়, অর্থাৎ নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান যদি করা হয়, ছোট যে কোনো পাথরও কিডনির নালিতে যেখানেই থাক না কেন এটা ধরা পড়বে এবং এটা কিডনিটাকে কতটুকু অবস্ট্রাকশন করছে, কিডনিতে পানি জমে আছে কিনা এটা ক্লিয়ারলি বোঝা যায়। এখন ট্রিটমেন্ট অপশন কি কি আছে? কিডনির নালির পাথর আসলে আমরা কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে ট্রিটমেন্ট করতে পারি, আর একটা সার্জিক্যাল ইন্টারভেনশন লাগে। কনজারভেটিভ ম্যানেজমেন্ট আসলে আমরা কখন দেব তারও কিছু গাইডলাইন আছে। যদি পাথরের সাইজ 5 মিলিমিটার অথবা তার চেয়ে কম হয় এবং এটা যদি ইম্প্যাক্টেড না হয়, অর্থাৎ যদি কোথাও আটকে না যায় এবং কিডনির কোনো ক্ষতি অলরেডি না হয়ে থাকে, যেমন কিডনিতে অনেক বেশি পানি জমে যাওয়া, কিডনির কার্যক্ষমতা যদি কমে না যায়, তাহলে আমরা কনজারভেটিভ ম্যানেজ করি। এবং 5 মিলিমিটার অথবা তার চেয়ে কম সাইজের পাথর 50% ক্ষেত্রেই বের হয়ে যায়। এখন হচ্ছে কনজারভেটিভ ম্যানেজমেন্টের মধ্যে কী আছে? পেশেন্টের আমরা যেটা বলি পর্যাপ্ত পানি পান করতে, অ্যাটলিস্ট 3 লিটার্স অর মোর, যাতে প্রস্রাব তৈরি হয় 2 লিটার অথবা তার চেয়ে বেশি প্রতিদিন প্রস্রাব তৈরি হবে। দ্বিতীয় কথা হচ্ছে যখন তার অ্যাকুট অ্যাটাক অর্থাৎ পেন যখন অ্যাকুট থাকবে তখন সে বেড রেস্ট নেবে। এরপরে যখন সে এই পেন থেকে ফ্রি হয়ে যাবে তখন সে মোবাইল হয়ে যাবে এবং লাইট এক্সারসাইজ করবে। এছাড়া আমরা পেশেন্টের অ্যান্টিইমেটিক্স, তারপরে পেইন কিলার, অ্যান্টিস্পাজমোডিক এগুলো দিয়ে থাকি, সাথে অ্যান্টিবায়োটিক এবং আলফা ব্লকার দিই। আলফা ব্লকার যেটা, যেমন ইউরোম্যাক্স আমরা দিই, এটা কিডনি নালির নিচের অংশটাকে অনেক বেশি খুলে রাখে এবং এটাও খুলে দেয় যাতে পাথরটা ইজিলি নেমে যায়। এছাড়া অনেক সময় আমরা ডায়ুরেটিক্স দিয়ে থাকি যাতে প্রস্রাব বেশি তৈরি হয়, বেশি তৈরি হলে স্টোনটাকে ধাক্কা দিয়ে নিচের দিকে নামিয়ে দেয়। অর্থাৎ যদি 5 মিলিমিটার বা তার চেয়ে ছোটো পাথর হয়, সেক্ষেত্রে কিন্তু কনজারভেটিভে বের হওয়ার সম্ভাবনা 50%। আর এটা যদি দেখা যাচ্ছে 6 মিলিমিটার হয়, তাহলে কিন্তু এই সম্ভাবনা অনেকটাই কমে যায় এবং 8 মিলিমিটার পর্যন্ত পাথর বের হতে পারে। তবে 8 মিলিমিটার চেয়ে বেশি বড় পাথর হলে সাধারণত ইন্টারভেনশন লাগে। এখন ধরেন একটা পাথর 8 মিলিমিটারের চেয়ে বেশি, যেটা ইম্প্যাক্টেড অর্থাৎ আটকে গেছে এবং কিডনিতে পানি জমে গেছে, কিডনির কার্যক্ষমতা কমে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইন্টারভেনশন ম্যান্ডেটরি। আমরা সাধারণত কনজারভেটিভ ম্যানেজমেন্ট কতদিন পর্যন্ত কন্টিনিউ করি? কনজারভেটিভ মানে এক্সপেক্টেড ট্রিটমেন্ট, কতদিন পর্যন্ত ওয়েট করবো পাথর বের হবে কি হবে না? আমরা সাধারণত 4 থেকে 6 সপ্তাহ ওয়েট করি। 4 সপ্তাহ পর্যন্ত আসলে কিডনির কোনো পার্মানেন্ট ক্ষতি হয় না। তো 6 সপ্তাহ পর থেকে যদি কিডনি অবস্ট্রাক্টেড অর্থাৎ বাধাগ্রস্ত থাকে, সেক্ষেত্রে স্থায়ী ক্ষতি হতে থাকে। কাজে আমরা 6 সপ্তাহের বেশি কনজারভেটিভ ম্যানেজমেন্ট দিব না। এখন আসেন ইন্টারভেনশন। ইন্টারভেনশনের মধ্যে অপশন কি কি আছে? একটা হচ্ছে একটা ইউরেটারোস্কোপি, এটা this is the ureteroscopy, এটা সেমি রিজিড ইউরেটারোস্কোপি, এটা ফ্লেক্সিবল ইউরেটারোস্কোপ। এখানে ক্যামেরা হেড লাগে, এখানে লাইট সোর্স লাগে, এখানে পানির লাইন লাগে। এখন অপশন অফ ট্রিটমেন্টের মধ্যে আসি। আসলে কিডনির নালির পাথরের অপশন অনেকগুলো আছে, তবে এই অপশনগুলো ডিপেন্ড করে কিডনির নালির কোন লোকেশনে পাথর। আমরা কিডনির নালিটাকে মেনলি তিনটা ভাগে ভাগ করি। It is upper ureter, এটা মিড ইউরেটার, এটা লোয়ার ইউরেটার। এটা, এটা এবং এটা, অর্থাৎ তিনটা ভাগে ভাগ করি। আপার ইউরেটারের ম্যানেজমেন্ট একরকম, মিড ইউরেটারিক স্টোন ম্যানেজমেন্ট একরকম এবং লোয়ার ইউরেটারিক ম্যানেজমেন্ট একরকম। এখন আপনি আসেন আপার ইউরেটারিক ম্যানেজমেন্ট, অর্থাৎ কিডনির নালের আপার থার্ডে যদি স্টোন থাকে তাহলে আমরা ফ্লেক্সিবল ইউআরএস করতে পারি। অর্থাৎ ফ্লেক্সিবল ইউআরএস মানে এইটা, এটা ফ্লেক্সিস্কোপ, এর এখানে ক্যামেরা থাকবে, এখানে লাইট থাকবে, এখানে পানির চ্যানেল থাকবে এবং এটা দিয়ে লেজার ফাইবার ভিতরে ঢুকবে। এবং এটা আসলে যেহেতু ফ্লেক্সিবল ইনস্ট্রুমেন্ট সেহেতু সেফলি এই পর্যন্ত ওঠানো যায় এবং এটা লেজার দিয়ে পাথরটা ভেঙে ফেলা যায়। It's good option. Second option হচ্ছে এখানে যে পাথরটা আছে, ধরেন এই পাথর, এটাকে আমরা পুশ করে কিডনিতে পাঠিয়ে দিই, এটাকে বলে পুশ ব্যাক। কিডনিতে চলে গেল, এরপরে এখানে ছিদ্র করে আমরা পাথরটা বের করে দিই, এটা পুশ ব্যাক পিসিএনএল বলে, এটা অপশন। থার্ড যেটা, এটা এখানেই আছে, কোনো অবস্থাতে এখান থেকে উপরে যাচ্ছে না, নিচেও যাচ্ছে না। আয়দার লেজার যেটা বললাম আরআইআরএস, অথবা এখান থেকে ইনসিটু পিসিএনএল করা যায়। আমাদের যন্ত্রটা এভাবে নিয়ে আসে, এদিক দিয়ে এটা ভেঙে বের করে নিয়ে যাওয়া যায়। গেল এই তিনটা অপশন। তাহলে উপরে একটা হচ্ছে ইনসিটু পিসিএনএল, একটা হচ্ছে পুশব্যাক পিসিএনএল, থার্ড হচ্ছে ফ্লেক্সিবল ইউআরএস যেটা দেখালাম, এটা this is the flexible URS. R PCNL, this is the flexible URS. R PCNL যেটা বলছিলাম, এটা মিনি পিসিএনএল করা হয় এই যন্ত্র দিয়ে, এদিক দিয়ে ঢুকে গিয়ে এদিক দিয়ে পাথরটা নিয়ে আসা হয়। গেল। এখন মিডিল পার্টে যদি পাথর হয় সেক্ষেত্রে অপশন আছে সবচেয়ে ভালো অপশন হচ্ছে ফ্লেক্সিবল ইউআরএস। এখানে ফ্লেক্সিবল ইউআরএস দিয়ে যদি আমরা এদিক দিয়ে চলে যাই, যে এখানে গিয়ে পাথরটা লেজার দিয়ে ভেঙে বের করে নিয়ে আসা হয়। অথবা অনেক সময় অনেক চিকন ইউআরএস আছে, যেমন 5 ফ্রেঞ্চের ইউআরএস, এর মধ্যে অ্যাক্সেস করা যায়, সেক্ষেত্রে লেজার দিয়ে ভেঙে নিয়ে আসা যায়। লোয়ার ইউরেটার, এটার জন্য আমাদের যে সেমি রিজিড ইউআরএস আছে, this is the semi rigid URS, এটা আমরা প্রস্রাবের রাস্তা দিয়ে জাস্ট এখানে চলে যাই, এটা ভেঙে নিয়ে চলে আসি। অর্থাৎ লোয়ার থার্ডের জন্য আমরা সেমি রিজিড ইউআরএস ইউজ করব। মিডিল এবং আপার থার্ডের ক্ষেত্রে আমরা ফ্লেক্সিবল ইউআরএস ইউজ করব, যাতে কিডনির নালী কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এই হচ্ছে Ureteric stone management. আর এখন Ureteric stone আসলে যদি ট্রিটমেন্ট না করা হয় তাহলে কি ক্ষতি হয়? যদি আমরা সময় মতো Ureteric stone treatment না করি, বিশেষ করে যদি 6 সপ্তাহ পরেও এটা ইমপ্যাক্টেড থাকে, তাহলে কিডনিতে পানি জমে, কিডনির কার্যক্ষমতা কমে যায় এবং ধীরে ধীরে কিডনিটা নষ্ট হতে থাকে। কাজেই এটা খুব মানে সিরিয়াসলি ডিল করা উচিত এবং 6 সপ্তাহের বেশি যদি কিডনি অবস্ট্রাক্টেড থাকে সেক্ষেত্রে খুব দ্রুতই এটা ট্রিটমেন্ট নেওয়া প্রয়োজন। আবার অনেক সময় দেখা যাচ্ছে বাইল্যাটারাল Ureteric stone, এটা হচ্ছে ইমার্জেন্সি, সেক্ষেত্রে প্রথমে আমরা স্ট্যান্ড দিয়ে দিই, দিয়ে সাম কিডনিটাকে কমিয়ে নিই এবং পরে আমরা ডেফিনেটিভ সার্জারি করি। ধন্যবাদ।